তো হ্যালো ফ্রেন্ডস, তো আবার একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তো প্রথমে এটা বলি, তো এটা যাচ্ছে আপনার হুগলি খানাকুল যাচ্ছে। এটা অডিও ডেকের মানে হেড কানেকশান সহ এটা যাবে। বোর্ডটা সার্কিট বোর্ড রেডি হয়ে গেছে, ওয়্যার কানেকশান বাকি আছে, তো এটা যাবে। আর এটা যাবে। তো এটা দেখুন চেঞ্জার বোর্ড, যেটা আমরা পিভিসি ফাইবার বোর্ডে যেটা করে থাকি, তো সেটাই তো এখানে বসবে। তো এটা এখানে কি কি বসবে বলে দিচ্ছি। এখানে দেখুন volt meter, AC volt meter বসবে, দুটো মেন যে ইন্ডিকেটার, পাওয়ার ইন্ডিকেটার বসবে, এবং টোটাল পুরোটা লাইট বসবে। লাইট দুরকম থাকবে এবং সুইচ থাকবে, সুইচ অন অফ করার জন্য বা একরকম দুরকমভাবে চালানোর জন্যে। তো এটা বানিয়ে আনা হয়েছে, এটা তো আমি করতে পারবো না, এই পেটিটা আমি করতে পারবো না, তো এটা আমি করে তৈরি করিয়ে নিয়ে এসেছি। আর ফিনিশিংটা পুরো আমার। এখানে ঘাট বসবে, দেখুন রোটারিগুলো, রোটারি দেখলেই আপনি বুঝতে পারবেন পুরো উন্নত মানের ভালো রোটারি। আর এগুলো সব প্লাগ আছে এখানে, পরপর 7টা প্লাগ বসে যাবে এখানে। এইভাবে বসবে, তো আরও ঢুকবে। তো এখানে আপনার থাকবে 4টে ডেক বক্স লাইনের, এখানে আপনার থাকবে 4টে ডেক চোং লাইনের, মানে আপনি এই জায়গাটা আপনি 4টে ডেক একসাথে আপনি চালাতে পারবেন। এটা হচ্ছে আপনার বক্স লাইন, প্রতিটা ডেকের হর্ন লাইন বক্স লাইন থাকে। তো প্রতিটা ডেকের এখানে ধরুন ফার্স্ট যেটা আছে সেটা আপনার হচ্ছে বক্স লাইনের ইনপুট, এটা হচ্ছে আপনার হর্ন লাইনের ইনপুট 1 নম্বর। তাহলে আপনি 1 নম্বর ঘাটে দিলেন। আর এখানে যে চোঙের যে ঘাটটা থাকবে সেটাও আপনাকে 1 নম্বর দিয়ে রাখতে হবে। আচ্ছা, 2 নম্বরে আপনি যদি 2 নম্বরে আরেকটা অন্য ডেক আছে, সেটা অন্য কোনো গান চলছে বা বিট চলছে, কোনো বেস চলছে, সেটা আপনি 2 নম্বরে দিলেন, সঙ্গে সঙ্গে 2 নম্বরের ডেকটা এখানে নেবে। তো এখানে হচ্ছে ইনপুট, যা আছে ইনপুট। আচ্ছা, ডেকের যে এসি পাওয়ার যেগুলো এখান থেকে আপনার প্রতিটা প্লাগ থাকবে, এই যে প্লাগগুলো এখানে থাকবে, পরপর এখানে বসানো থাকবে, 7 পিস হয়তো বসবে। আর পেছনে আপনার আউটপুটটা থাকবে, মানে বক্স লাইন চোং লাইনে আউটপুটটা আপনার মেশিনের কাছাকাছি পেয়ে যাবে। এই ধারটা ধরুন বক্স লাইন, এই ধারটা ধরুন আপনার হর্ন লাইন। এখানে আপনার এসি ইনপুট থাকবে, যেটা এই যে এটাকে পাওয়ার দেওয়ার জন্য এখানে বসবে। তো এগুলো সব বসা কোনো কাজ বাকি আছে, তো এটা আমি করতে পারবো না, এটা করিয়ে নিয়ে আসা হয়েছে, বাবলুদার কাছ থেকে করিয়ে নিয়ে এসেছি।
তো বাবলুদাকে হয়তো আমাদের বর্ধমানের সবাই চিনবে। তো বাবলুদার কাছ থেকে আমি এটা করিয়ে নিয়ে এসেছি, বাদ বাকি ফিনিশিংটা আমি দেবো। তো আপনারা দেখতে থাকুন দেবাশীষ অডিও সিস্টেম। তো এখানে এলইডিগুলো সব এখানে লাগাতে হবে।